বেকারত্বের অভিশাপ থেকে যারা মুক্তি পেতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। আমাকে অনেকেই চেনেন, আমার একটি ইউটিউব চ্যানেল রয়েছে আমিন টিভি। আমি মূলত বেকারদের কর্মসংস্থান তৈরি করার লক্ষ্যে বিভিন্ন পাইকারি মার্কেট, ফ্যাক্টরি ভিজিট করি এবং ভিডিও তৈরি করে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আমিন টিভিতে আপলোড করে থাকি। তো এই ভিডিও করতে গিয়ে বেকারদের কর্মসংস্থান নিয়ে আলোচনা করতে গিয়ে আমি বেকারদের এবং নতুন উদ্যোক্তাদের জন্য অনেক সমস্যা দেখেছি, যে সমস্যাগুলো বিভিন্ন প্রতিষ্ঠানে গেলে তারা পায় না। এই কারণে অনেকেই ব্যবসা শুরু করে ব্যবসা ছেড়ে দেয়। তাই নতুন উদ্যোক্তা বেকারদের জন্য আমি একটা প্রতিষ্ঠান করেছি আমার নিজস্ব বাড়িতে, নিজস্ব হাউজে, নিজস্ব শোরুমে। আমাদের ঠিকানা সাভার ক্যান্টনমেন্ট বটতলা এ ব্লক, 29 নং বাসা, ফকির ভিলা, Amin Cotton. আমার উদ্দেশ্য হলো আমি এখান থেকে সমগ্র বাংলাদেশে নতুন নতুন বেকার উদ্যোক্তা তৈরি করব, যেন তারা 10 থেকে 20 হাজার টাকা ইনভেস্ট করেই ব্যবসা শুরু করতে পারে। পাশাপাশি যারা চাকরি করে যেন বিজনেস করতে পারে সেই বিষয়ে তাদেরকে সহযোগিতা করব। এই ব্যবসা করতে গিয়ে অনেক ধরনের প্রশ্ন থাকে, যেই প্রশ্ন বিভিন্ন ব্যবসায়ীদের কাছে যখন জানতে যাওয়া হয় তখন সেই ব্যবসায়ীরা কিন্তু আপনার সেই প্রশ্নের উত্তর দিবে না, আপনাকে শিখাবে না লক্ষ টাকা দিলেও। কিন্তু আমার স্বার্থে, আপনাদের স্বার্থে, বেকারদের স্বার্থে, দেশের স্বার্থে আমি কাজ করব। সেটা হলো 10 থেকে 20 হাজার টাকা ইনভেস্ট করে একজন নতুন বেকার উদ্যোক্তা কিভাবে বিজনেস করবে চাকরির পাশাপাশি, পড়াশোনার পাশাপাশি। আমি আপনাকে সম্পূর্ণ ফ্রিতে প্রশিক্ষণ দেব কিভাবে আপনি আমার থেকে শার্ট নিয়ে আপনি বিক্রি করবেন। হতে পারে অফলাইনে, হতে পারে ফুটপাতে, হতে পারে আপনার অফিসের প্রিয়জনদের কাছে, হতে পারে হেঁটে হেঁটে, হতে পারে অনলাইনে। অনেকেই বলবেন যে ভাই এত ভালো ভালো চাকরি করে, এত ভালো পড়াশোনা করে আমি কি এখন রাস্তায় ফুটপাতে হকারি করে ব্যবসা করব? ভাই আমি বলছি এই কারণেই, এই চক্ষু লজ্জার কারণেই বাংলাদেশের বেকার হার প্রচুর বেড়ে গেছে। আপনি বিদেশে দেখেন, বহির্বিশ্বে দেখেন, তারা কাজকে কখনো ছোট মনে করে না। নিজের কাজ, নিজের ব্যবসা আপন মনে করতে হবে। যখন নিজের একটি কাজ, নিজের এবং পেশা যখন আপনি আপন মনে করে আপনি কাজ করবেন, তখন সেই কাজ করে আপনি সাকসেস এবং সফলতা অর্জন করতে পারবেন। ভয়ের কোনো কারণ নাই। আমি আপনাকে শিখাবো, আমার দীর্ঘ কয়েক বছরের অভিজ্ঞতা আমি আপনাকে শিখাবো সম্পূর্ণ ফ্রিতে কিভাবে আপনি 10 থেকে 20 হাজার টাকা ইনভেস্ট করে আপনি একটি স্মার্ট রেডিমেড গার্মেন্টস শার্ট নিয়ে বিজনেস করবেন। আমরা মূলত শার্ট নিয়ে কাজ করি। আমাদের কাছে আপনি 120 টাকা থেকে শুরু করে 450 টাকার ভিতরে অসংখ্য নিত্য নতুন ডিজাইনের শার্টের কালেকশন পেয়ে যাবেন।
আমার সঙ্গে ব্যবসা করলে আপনার কি হবে, রিস্ক মুক্তভাবে করতে পারবেন। সেটা কিভাবে? আমি আপনাকে 10 থেকে 20 হাজার টাকা একটা প্যাকেজ করে শার্টের কালেকশন দিব। এই শার্টের কালেকশনগুলো আপনি 250 টাকা, 300 টাকা, 350 টাকা করে বিক্রি করতে পারবেন, অথবা 400-500 টাকা করে বিক্রি করতে পারবেন। প্রতিটা শার্ট যদি আপনি বিক্রি করেন আপনার লাভ হবে 50 থেকে 60, 70, 80, 90, 100 টাকা এরকম। আপনি যদি কষ্ট করে পরিশ্রম করে যে কোনো একটা স্থানে যদি দাঁড়াতে পারেন, বিক্রি করতে পারেন, আলহামদুলিল্লাহ আপনার দিন শেষে ভালো একটি টাকা ইনকাম হবে। এবার শার্ট বিক্রি করতে গিয়ে অনেক শার্ট চলে না, বিক্রি হয় না, তাহলে সেই শার্টগুলো কি করবেন? আপনার লস হবে না। আমিন টিভির এবং আমিন কটনের আমিন ভাই যতদিন আছে ব্যবসার জগতে, এবং আপনি যদি আমার সঙ্গে ততদিন পর্যন্ত যদি ব্যবসা করেন তাহলে আপনার লস হবে না। আমার একটাই কথা থাকবে, আমার কোনো বেকার উদ্যোক্তাদের যেন কোনো লস না হয়। যেই শার্ট আপনার বিক্রি হবে না, যেই শার্ট বিক্রি হবে না সেই শার্ট আমাকে দিয়ে দেবেন, আমি আপনাকে নতুন ডিজাইনের শার্টের কালেকশনগুলো দিয়ে দিব। তার মানে সম্পূর্ণ রিস্ক মুক্তভাবে আপনি আমার সঙ্গে ব্যবসা করার সুযোগ পাচ্ছেন। আপনার এলাকার চাহিদা বুঝতে হবে, সেটা কিভাবে সম্ভব? প্রোডাক্ট নিয়ে বিক্রি করে সম্ভব। যখন আপনি আমার থেকে প্রোডাক্টগুলো নেবেন, বিক্রি করতে যাবেন, যেই প্রোডাক্টগুলো চলবে না সেই প্রোডাক্ট আপনি আমাকে দিয়ে দেবেন, চেঞ্জ করে নতুন কালেকশন নিয়ে যেতে পারবেন। আমাদের এখানে প্রতি সপ্তাহে নিত্য নতুন ডিজাইনের শার্টের কালেকশন আসে। এই শার্টগুলো কিভাবে বিক্রি করবেন, কিভাবে কাস্টমারের সঙ্গে কথা বলবেন, কোথায় বিক্রি করবেন, কিভাবে ডিসপ্লে করবেন, A to Z আমি আপনাকে সম্পূর্ণ ফ্রিতে প্রশিক্ষণ দিব। তবে সবাইকে না, যারা আমার সঙ্গে বিজনেস করবে, যারা আমার এই প্যাকেজ গ্রহণ করবে, 10 থেকে 20 হাজার টাকা ইনভেস্ট করে যারা বিজনেস করবে তাদেরকে আমি এই ফ্রি প্রশিক্ষণটা দিব। তাই যারা বিজনেস করতে চান শার্ট নিয়ে, চাকরির পাশাপাশি, পড়াশোনার পাশাপাশি, অথবা বেকারত্বের অভিশাপ থেকে যারা মুক্তি পেতে চান, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। এই সুযোগ কিন্তু বারবার আসে না। আমি এতদিন আমার নিজের আমিন টিভি ইউটিউব চ্যানেলে ভিডিও কাজের জন্য দৌড়েছি, কিন্তু এখন দৌড়াবো আপনাদের জন্য, বেকারদের জন্য। কারণ এখানে আমার স্বার্থ রয়েছে। আমি আপনার কাছে মাল বিক্রি করলে আমি লাভবান হব। আপনি যদি আমার কাছ থেকে যদি সুযোগ নিতে পারেন তাহলে আপনিও বিক্রি করে লাভবান হবেন। আপনার মাধ্যমে আপনার পরিবার লাভবান হবে, আপনার মাধ্যমে আপনার এলাকার লোকজন লাভবান হবে। তার মানে এলাকার লোকজন লাভবান আরো বেশি হবে। একই শার্ট শোরুম থেকে কিনতে গেলে 500, 700, 800, 1000 টাকা লাগবে। সেই শার্ট আপনি তাদেরকে দিবেন 250 টাকা, 300 টাকা, 400 টাকা, 500 টাকা করে। তার মানে আপনার সেলটা হবে হিউজ। আমিও আপনাকে অনেক প্রোডাক্ট দিতে পারবো। আপনি যতদিন বেঁচে থাকবেন, আপনার ব্যবসা যতদিন চলবে, আমারও তত লাভ হবে। আপনি যেন শেষ না হয়ে যান, আপনার ব্যবসা যেন শেষ না হয়ে যায়, সেই চেষ্টাই থাকবে আমার। কারণ আপনি যতদিন ব্যবসা করবেন আপনি ততদিন আমার থেকে মাল নেবেন, আমার থেকে যত বেশি মাল নেবেন আমি তত বেশি লাভবান হব এবং আপনাকে টিকিয়ে রাখার জন্য যত ধরনের পরামর্শ দরকার সম্পূর্ণ ফ্রিতে আমি আপনাকে দেব। এবং আমার সঙ্গে যারা এইভাবে যারা বিজনেস করবে সমগ্র বাংলাদেশ থেকে সবার জন্য একটা গ্রুপ খুলবো, হোয়াটসঅ্যাপ গ্রুপ অথবা যে কোনো একটা গ্রুপ হতে পারে। সেই গ্রুপে আমরা সবার সঙ্গে প্রতিনিয়ত আলোচনা করব, কে কিভাবে বিক্রি করতেছে, কোথায় বিক্রি করতেছে, আজকে কত টাকা সেল হলো এবং কেন সেল হলো না, কাস্টমার প্রোডাক্ট কেন পছন্দ করতেছে না, কেন বিক্রি হচ্ছে না, A to Z আমরা দরকার হয় ভিডিও গ্রুপ কলে অথবা মেসেজের মাধ্যমে, আদান প্রদানের মাধ্যমে সবাই সবার সঙ্গে যুক্ত থাকবো। আশা করি আমার এই উদ্যোগ, আমার এই চেষ্টার মাধ্যমে সমগ্র বাংলাদেশে 20 থেকে 50, 100 জন উদ্যোক্তা তৈরি হবে। তাই আসুন, যারা শার্টের বিজনেস করতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, সরাসরি আমার এই অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা সাভার নবীনগর ক্যান্টনমেন্ট বটতলা, এ ব্লক, 29 নং বাসা, ফকির ভিলা, Amin Cotton. এটা আমাদের নিজস্ব বাড়ি, নিজস্ব ব্যবসায়িক প্রতিষ্ঠান। তাই আমরা সবচেয়ে কম দামে প্রোডাক্ট দিতে পারবো, আপনি তত বেশি লাভে প্রোডাক্ট সেল করতে পারবেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।